সতেরো বছর পর দেশদ্রোহিতার অপরাধে প্রাক্তন বিজেপি সাংসদের ফাঁসির দাবি জানালো জাতীয় তদন্তকারী সংস্থা। দু হাজার আট সালের মুম্বাই মালেগাঁও হত্যাকাণ্ডে জড়িত ছিলেন এই প্রাক্তন বিজেপির সাংসদ। তার সাথে আরো ছজনের নাম উঠে এসেছে। উল্লেখযোগ্য বিষয়, উনি বিশ্ব হিন্দু পরিষদের একজন সক্রিয় নেত্রী। যারা বলছিলেন যে সন্ত্রাসেরও জাত হয়, এই ঘটনা জানার পর তাদের হয়তো আরো একবার বিবেচনা করা প্রয়োজন। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় মুম্বাই থেকে প্রায় দুশো সত্তর কিলোমিটার দূরত্বে অবস্থিত মালেগাঁও। দু হাজার আট সালের উনত্রিশে সেপ্টেম্বর আচমকা সন্ত্রাসী বিস্ফোরণে কেঁপে উঠেছিল এই মালেগাঁও শহরটি। ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছিলেন ছজন, এছাড়াও শতাধিক আহত হয়েছিলেন। ছিন্ন ভিন্ন দেহাংশ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল যত্রতত্র। ঘটনার জেরে তদন্ত শুরু হয়। মুম্বাই বিশেষ আদালত জাতীয় তদন্তকারী সংস্থাকে এই গোটা ঘটনার তদন্তের ভার সঁপে দেয়। আর জাতীয় তদন্তকারী সংস্থা এই গোটা ঘটনার তদন্তের দায়িত্ব সামলাতেই বেরিয়ে আসে একে একে দোষীদের নাম। তার মধ্যে অন্যতম প্রাক্তন বিজেপি সাংসদ pragya singh thakur তথা সাধ্বী প্রজ্ঞা, যিনি কিনা বিশ্ব হিন্দু পরিষদের একজন একনিষ্ঠ সদস্যও। মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে প্রজ্ঞা ওতপ্রোতভাবে জড়িয়েছিল বলে তদন্তে বেরিয়ে আসে। তার সাথে আরও ছজন এই হত্যাকাণ্ডে জড়িত ছিল বলেও নাম উঠে আসে। গোটা ঘটনার তদন্ত মূলে দুশো একানব্বই জনের সাক্ষ্য বাক্য গৃহীত হয়েছে মুম্বাইয়ের বিশেষ আদালতে এবং আগামী পাঁচই মে এই মামলার রায় ঘোষিত হতে চলেছে। তবে তার আগেই জাতীয় তদন্তকারী সংস্থা NIA প্রজ্ঞা সহ তার আরও ছয় সাগরেদকে ফাঁসির সাজা দেবার আর্জি জানিয়েছেন। সেই মামলার আদালতে বিচারক এ কে লোহটির এজলাসে প্রায় দেড় হাজার পাতার তদন্ত রিপোর্ট জমা দিয়েছিল NIA. সেই রিপোর্টে প্রজ্ঞা সহ বাকি অভিযুক্তদের বিরুদ্ধে ষোলো এবং আঠারো ইউপিএ ধারা ও ভারতীয় দণ্ডবিধির একশো কুড়ি বি, তিনশো দুই, তিনশো সাত, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ এবং তিনশো সাতাশ নং ধারায় অভিযোগ আনা হয়েছিল। জাতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, শুনানি শেষ হলেও বিচারক রায়দান স্থগিত রেখেছিলেন, কিন্তু আগামী পাঁচই মে সেই রায় ঘোষিত হতে চলেছে। এদিকে প্রাক্তন বিজেপির সাংসদ প্রজ্ঞা ঠাকুরের সাথে জড়িত থাকা তার সাগরেদদের তালিকায় যাদের নাম রয়েছে তারা হচ্ছেন কর্নেল প্রসাদ পুরোহিত, অজয় রোহিরকর, মেজর রমেশ উপাধ্যায়, স্বামী দয়ানন্দ পাণ্ডে, সমীর কুলকার্নি ও সুধাকর চতুর্বেদীর নাম। এদের প্রত্যেকেরই ফাঁসির সাজা জানিয়েছে ফাঁসির সাজা দেবার আর্জি জানিয়েছে NIA.
বলা বাহুল্য, ভূস্বর্গ কাশ্মীরের পহেলগাঁও ঘটনার পর থেকে দেশ জুড়ে আরও একবার ধর্মর নামে বিভেদমূলক বার্তা বাহিত হচ্ছে। হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয় পহেলগাঁওয়ে, তাই সন্ত্রাস মানে ইসলামকে আখ্যা দেওয়া হয়েছে সামাজিক মাধ্যমে একাধিকবার এবং এখনো সেটা বলা হচ্ছে। এদিকে ভারতের অন্তঃস্থলে থেকেই বিশ্ব হিন্দু পরিষদের সদস্যা হয়ে নিজেই প্রজ্ঞা দেশের অন্দরমহলে যে সন্ত্রাস কায়েম করেছিলেন সেই নিয়ে কেউ কিছুই বললেন না। সুতরাং সন্ত্রাসীদের যে কোনো ধর্ম হয় না, এটাই কিন্তু বাস্তবের সত্যি। সন্ত্রাসী যে কেউ হতে পারে। সতেরো বছর আগে ঘটে যাওয়া মালেগাঁও বিস্ফোরণ তার আরও একটা প্রকৃষ্ট উদাহরণ। এবার এই ঘটনার জেরে দোষীরা কি শাস্তি পাবে সেটা জানা যাবে আগামী পাঁচই মে রায় ঘোষণা হবার পর। গোটা ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন লিখবেন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।